সম্মানিত 19তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে 19তম শিক্ষক নিবন্ধন আমাদের সামনে অনুষ্ঠিত হবে। এটা নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট হয়েছে ডেইলি ক্যাম্পাসে, যেটা শিরোনাম হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে যা জানালো NTRCA। এটা হচ্ছে আজকের 5 ডিসেম্বর 2024 সালের 6টা 5 মিনিটে এটা প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি আগামী বছর প্রকাশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC। অর্থাৎ আগামী বছরে এটা পাবলিশ হবে আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। এজন্য আগামী বছরের শুরুতে সভা করবে সংস্থাটি। এরপর বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু হবে। বৃহস্পতিবার NTRC এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা জানান, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন আনার বিষয়ে ভাবা হচ্ছে। এই বিষয়গুলো এখনও চূড়ান্ত হয়নি, সেজন্য 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি চলতি বছর প্রকাশ করা সম্ভব হবে না। আগামী বছরের জানুয়ারিতে প্রথম সপ্তাহে আমাদের একটি সভা হওয়ার কথা রয়েছে। ওই সভায় বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। অর্থাৎ চলতি বছরে এটা প্রকাশ করা সম্ভব নয়, এটা হয়তো সামনে বছর হবে, এটাই বারবার বলা হচ্ছে। ওই কর্মকর্তা আরও জানান, আমাদের পরিকল্পনা হলো 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা চলাকালীন 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা। আমরা সেভাবেই আগাচ্ছি। 18তম নিবন্ধনের ভাইবা শেষের দিকে 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ 18তম নিবন্ধনের একদম শেষের দিকে গিয়ে 19তম নিবন্ধন প্রকাশ করা হবে। মানে ধরে নেন আগামী বছরের মাঝ বরাবর এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারে। 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় সম্পর্কে জানতে চাইলে NTRC সচিব AM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, চলতি বছরে 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা কম, বিষয়টি নিয়ে কাজ চলছে। অর্থাৎ এই রিপোর্টের মূল কথা হলো এই বছর এটা প্রকাশ পাবে না, সামনে বছরে একদম মাঝামাঝির দিকে গিয়ে আপনারা ইনশাল্লাহ এটা পাবেন, আমরা আশা করতে পারি। এখনও 19তম নিবন্ধন নিয়ে যারা কনফিউশন আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আপনাদের প্রস্তুতি এখন থেকে শুরু করে দিন। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।